আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না বান্না নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আমি শুটকি দিয়ে নতুন আলু আর বেগুন দিয়ে রান্না করব, নোনা শুটকি দিয়ে ইলিশের ইলিশের নোনা শুটকি দিয়ে আমি যেহেতু বেগুন আর নতুন আলু দিয়ে রান্না করব, তার জন্য এখানে প্রথমে পেঁয়াজ মরিচ ভেজে নিয়ে এই যে দেখুন সমস্ত মশলা দিয়ে মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন নোনা ইলিশগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি তিন পিস নোনা ইলিশ দিয়েছি। নোনা ইলিশগুলোকে আমি প্রথমে অনেকক্ষণ সময় পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর গরম পানি দিয়ে ধুয়ে তারপর হচ্ছে এই যে দেখুন রান্না করে নিচ্ছি। নোনা ইলিশগুলো কষিয়ে তারপর হচ্ছে আমি এই যে দেখুন নতুন আলু সেগুলো দিয়ে দিলাম। সেগুলো দিয়ে এখন কিছুক্ষণ কষিয়ে নেব। যেহেতু বেগুন অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তার জন্য আমি এই যে আলুগুলোকে একটু আগেই কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে তারপর হচ্ছে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। আমি এভাবে করে প্রসেস করে নিয়েছি, আপনারা যেভাবে ভালো হয় সেভাবে করে নেবেন, যার যেরকম ইচ্ছে। আমার এভাবে মনে হয়েছে করলে খুব ভালো লাগবে, সেজন্য এভাবেই করে নিচ্ছি বেগুনগুলোকে। তো যাই হোক, এখন হচ্ছে যে দেখুন বেগুন আলু দোনোটা কি ভালোভাবে কষিয়ে নেব। আর অল্প একটু সময়ের ভিতরে কিন্তু বেগুনটা সিদ্ধ হয়ে যায়। এভাবে বেগুন আলু দিয়ে নোনা ইলিশ রান্না করলে কিন্তু ভীষণ মজা লাগে, তাই আমি আজকে রান্না করতেছি। আর শীতের সময় রান্না করলে আমার মনে হয় বেশি ভালো লাগে খেতে, যেহেতু সব সবজিগুলোই সিজনাল সবজি থাকে, একদম ফ্রেশ। তাই আর দেখুন এই যে কষানোর সময় এর কালারটা কত সুন্দর লাগতেছে, আমার কাছে কিন্তু অনেক অনেক ভালো লাগতেছে। তো যাই হোক, এখন হচ্ছে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর এখানে ঝোলটা দিয়ে দেবো। আর এখানেই কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, বেশি একটা ঝোলের প্রয়োজন হবে না এটা রান্না করার জন্য। আর নোনা ইলিশে কিন্তু একটু লবণের পরিমাণ বেশি থাকে, তার জন্য রান্নার সময় লবণের পরিমাণটা একটু বুঝে শুনেই দিতে হবে। প্রয়োজনে পরবর্তীতে একটু দেখে নেবেন, যাতে করে প্রথমে একটু কম দিয়ে তারপর পরে যদি কম হয় তাহলে একটু দিয়ে নেবেন, কিন্তু একবারে যদি দিয়ে দেন তখন পরবর্তীতে আর দেওয়ার কোনো চান্স থাকে না। তো নোনা ইলিশ রান্না করার জন্য এই বিষয়টার দিকে অবশ্যই অনেক বেশি খেয়াল রাখতে হবে। আর এই যে দেখুন একদম বলক চলে আসছে, সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে এবং আলুও সিদ্ধ হয়ে গেছে। এখন শুধুমাত্র ঝোলটা কমে আসলেই তুলে নেব। কার কার নোনা ইলিশ দিয়ে এভাবে সবজি রান্না করে খেতে ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে, আর ঘ্রাণটাও খুব ভালো লাগে। আর নোনা ইলিশগুলো যদি একদম ফ্রেশ হয় তবে আরো বেশি ভালো লাগে খেতে। তো যাই হোক, ঝোলটা কমে আসা পর্যন্ত অপেক্ষা করি। কালারটা কিন্তু অনেকটাই চলে আসতেছে, রান্নাটা শেষ হওয়ার আগে আগেই কিন্তু কালারটা চলে আসে। তো এই যে দেখুন সেরকমই কালারটা যত ঝোল কমতেছে ততই কালারটা চলে আসতেছে। আর এটা সম্পূর্ণ ঝোলটা একদম শুকিয়ে নেওয়া যাবে না, একটু সামান্য ভিজা ভিজা করে রান্না করা দরকার হবে, এতে করে এর স্বাদটা কিন্তু বেশি ভালো হয়। আর এই যে অনেক সুন্দর একটা কালার আসছে, আর মানে ঝোলটা যেমন শুকিয়ে যাচ্ছে তেমন কালারটাও কিন্তু ভালো লাগতেছে। আর ধোয়ার জন্য কিন্তু অনেকটাই মানে ধোয়া আর ধোয়া রান্নার সময়। তো যাই হোক, আমার রান্না হয়ে গেছে, আপনাদেরকে যে রান্নার ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন রান্নার ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে কালারটা, বেগুন আর নতুন আলু দিয়ে এই যে নোনা ইলিশের রান্নাটা খেতেও কিন্তু ভীষণ ভীষণ মজা হয়েছিল। আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন নোনা ইলিশ কার কার পছন্দ। আর আপনারা সবাই তো জানেন নোনা ইলিশ দিয়ে বিভিন্ন রকম সবজি দিয়ে রান্না করা যায়, খেতে ভীষণই ভালো লাগে সবার ক্ষেত্রেই। তো যাই হোক, আজকে রান্নাগুলো বান্না আমার এগুলোই ছিল।